নমস্কার বন্ধুরা, welcome জানাই অমৃতাস ব্লগ চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম একটা শর্ট ভিডিও, যেটাতে উইকেন্ডে আমরা দারেসালাম থেকে মোরোগোরো যাবার যে ট্রিপ সেটা। এখন আমরা চলে এসেছি দারেসালামের এসজিআর স্টেশনে। এখান থেকে বাই ট্রেন আমরা যাব মোরোগোরো, আবার সেখান থেকে বাই বাস আমরা চলে গেলাম মিকুমি। হঠাৎ করে প্ল্যান করেছিলাম, যার জন্য আমাদের ট্রেনের টাইমটাও একটু অড ছিল। ট্রেনের টাইম ছিল ভোর ছটায়, আর ভোর সাড়ে পাঁচটার মধ্যে আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। আর এখানে তো ইন্ডিয়ার মতন ব্যাপার না, এখানে সমস্ত কিছু security checking, luggage scan, immigration সব কিছুর মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। আমরা সব কমপ্লিট করে চলে গেলাম ফার্স্ট ফ্লোরে। এখানে স্টেশনটা কিন্তু খুবই সুন্দর, এখানে বিউটি ফ্রি আছে, আরও অন্যান্য দোকানপাতিও আছে। ট্রেনের টাইমের আগে এসেও আপনি এখানে কিন্তু সময় বের করতে পারবেন, বোর হবেন না। তো এটা হচ্ছে ইমিগ্রেশন অফিস। এখানে আপনি যা দিয়ে টিকিট কেটেছেন সেটা এখানে ভেরিফাই হবার পরে আপনাকে ঢুকতে দেবে। তো আমরা সমস্ত কিছু ভেরিফাই করে ট্রেনে ঢুকে মানে ট্রেনের উদ্দেশ্যে রওনা দিলাম। ট্রেন তো অলরেডি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। সে এবারে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এখানে ফ্লাইট অ্যাটেন্ডারের মতন কিন্তু এখানে ট্রেনের অ্যাটেন্ডারও আছে। যদিও আমরা ইন্ডিয়াতে ট্রেন অ্যাটেন্ডার দেখতে অভ্যস্ত নই, তো আমার কাছে এটা একটা নতুন জিনিস। আফ্রিকাতে এসে এই জিনিসটা আমি প্রথম দেখলাম। আর বাইরেরটা দেখুন, এখনও কিন্তু ভোরের আলো ফোটেনি। অ্যাটেন্ডার দেখে যেটা এখানে দেখতে পেলাম, আর আরেকটা নতুন জিনিস এটা। আর আরেকটা হচ্ছে ট্রেনটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন ছিল, কি রয়্যাল বগি হোক কিংবা এসি বা বিজনেস ক্লাস বগি। আর A C, full A C train, sound proof ছিল, বাইরের কোনো আওয়াজই কিন্তু ভেতরে আসছিল না। আর লিটারেলি এখানে ট্রেনের যা ব্যবস্থাপনা একদম ফ্লাইটের মতনই। আমরা নিজের নিজের সিট নাম্বার দেখে সবাই বসে গেলাম। আর দেখতেই পাচ্ছেন ট্রেনের ভেতরের ব্যবস্থাপনা কীরকম। ট্রেন অ্যাটেন্ডার এসে আমাদের কফি, টি, বিস্কিট সব কিছু শেয়ার করছে, নট মিল, যেহেতু দু ঘন্টার জার্নি তো শর্ট জার্নি, তার জন্য এইসব ব্যবস্থা ছিল। আমরা ওখান থেকে কফি নিয়ে নিলাম। এক এটা ছিল আপনার ready to premix coffee, just গরম জলে ঢালুন আর মিক্স করুন আর পরিমাণ মতো চিনি নিয়ে নিন। তো আমরা সেটাই নিলাম। আর দু ঘন্টার জার্নিতে বেশ ভালোভাবেই গেলাম। আর বাচ্চাদের সাথে একটু উনো খেললাম, কারণ আমাদের যে বাচ্চাদের বলতে আমাদের যেহেতু এখানে দশজন টিম ছিল, দশজন মিলে সবাই মিলে গেছিলাম, তো এদের সাথে একটু তাস খেলে নিলাম। বাই the way, জার্নিটা বেশ ভালোই ছিল আমাদের শর্ট ট্রিপ উইকেন্ডের জার্নি।